জান্নাত কিনা নিব? আরে সালাত আদায় করে জান্নাত পাওয়া যায়, কিনা যায় না। সিয়াম পালন করে জান্নাত পাওয়া যায়, কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, কিনা যায় না। আমি তো হজ করছি, সালাত আদায় করছি, পাবো আশায়, এটা থাক, আমি জান্নাত কিনে নিব। টাকা দিয়ে দেবো অসহায় মানুষকে, দিয়ে আল্লাহকে বলবো জান্নাত কিনে নিচ্ছি। তুমি যখন বলেছ আল্লাহ, তুমি যখন বলেছো যে টাকা দিয়ে আর মাল দিয়ে জান্নাত কিনে না, আমি বেচে দিলাম, তোমার কাছে কি বিক্রি করে দিলাম, নিয়ে নাও, তো আমিও টাকা দিয়ে কিনে নিয়েছি। যার কারণে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জিজ্ঞাসা করা হলো মানুষের জীবনে সবচেয়ে বড় কাজ কি, ভালো কাজ কি? মানুষ তো অনেক কাজ করে, কি করে? কোরআন তেলাওয়াত করে, কি করে? সুবহানাল্লাহ বলে, কি করে? হজ করে, কি করে? সালাত আদায় করে, কি করে? সিয়াম পালন করে, অনেক কাজ করে। তো সবচেয়ে ভালো কোনটা? সবচেয়ে ভালো হলো দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেওয়া, তুতি মুক্তম, এটা হলো সবচেয়ে ভালো কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরে শোনো শোনো শোনো, জান্নাতে খুব উন্নত মানের পদার্থ দিয়ে কিছু জান্নাত তৈরি করা আছে ঘর, বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, খালি টক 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 করছে, ঝকঝক ঝকঝক করছে। আল্লাহ নবী, এত দামি ঘরে কে যাবে? এত দামি ঘরে কে যাবে? তখন আল্লাহ রাসূল বলছেন, মাতা তো আমা ফকির মিসকিন দুস্থ গরিবকে খেতে দেয় সে যাবে। এটা আল্লাহ রাসূলের মুখের ভাষা, আপনাকে আমি বাংলা করে শোনাচ্ছি। আম গাছে জাম ধরতে পারে, ধরে না। অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে, উঠে না। শুঁয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে, ঢোকে না। শুঁয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি যে কথা বললাম এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। তার নাম বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আমরা বলছিলাম আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ তিনটা কাজ করো, সামাজিক কাজ। এক, আতেমুল জায়া, দোস্ত গরিব ফকির মিসকিনকে খেতে দাও। দুই, উদুল মারিজা, অসুস্থ মানুষকে দেখতে যাও। তিন, ফুকুলানি, জেল হাজতে আছে যারা তাদেরকে জেল থেকে বের করার ব্যবস্থা করো। বুখারী মুসলিম তিনটা আদেশ, সামাজিক আদেশ। দলীয় দাপটে নির্দোষ মানুষকে এক নম্বর আসামি করে জেলে আছে, জেল দেওয়া হয়েছে, নওগাঁ জেলে বিশ বছর থেকে জেলে আছে, ও নিজেও জানে না আমি কেন জেলে, জজ জানে না ঘটনা কি, উকিলও জানে না ঘটনা কি, শুধুমাত্র যে সাজিয়েছে টাকা দিয়ে সেই জানে। কথা কি বোঝাতে পারছি?
সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর নবী অত্র হাদিসে এক নম্বরে বলেছেন দুস্থ গরিব ফকির মিসকিন খেতে দাও, দুই নম্বরে বলেছেন অসুস্থ মানুষকে দেখতে যাও, এই নিয়ে কয়েকটা কথা আছে। তিন নম্বরে বলেছেন বন্দি মানুষকে মুক্ত করো। আল্লাহ নবী বলেছেন পৃথিবীতে সবচেয়ে বড় পাপ তিনটি, এক শিরক করা, দুই অবাধ্য চলা বাপ মায়ের, তিন মিথ্যা সাক্ষী দেওয়া। দলীয় দাপটে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, তখন জজের সামনে বলছে আমি নিজ চোখে মারতে দেখেছি, যার ব্যাপারে বলছে সে সেদিন নওগাঁ জেলাতে ছিল না, এর নাম মিথ্যা সাক্ষী। এই দিয়ে ওর জেল হয়ে গেছে, বিশ বছর থেকে জেলে আছে। দরজায় স্ত্রী দাঁড়ায়, লোহার গেট, এদিক একটু সাত করে স্ত্রীর গায়ে হাত দেওয়ার কোনো পথ নেই। বাচ্চারা জেল গেটে গিয়ে কান্নাকাটি করে, বাচ্চার মাথায় হাত দেওয়ার কোনো পথ নেই। বিশ বছর থেকে স্ত্রীর সাথে পাশাপাশি কোনো কথা নেই, তিরিশ বছর থেকে সংসার বিরান হয়ে গেছে, বাড়িঘর ভেঙে চলে গেছে, স্ত্রী বাড়ি থেকে চলে গেছে, সংসার বিরান হয়ে গেছে। মিথ্যে কেসে, আপনার মিথ্যে কসমে সে লোকটা তিরিশ বছর জেল হয়েছে। বলেন এ আবার কোন জীবন? দলীয় দাপটে, ক্ষমতা দেখিয়ে, অর্থের বলে, সামাজিক ক্ষমতায় তাকে জেল দিয়েছে। বুঝতে পারেনি জুলুম কাকে বলে। আবার বিচার হবে, সেটা বিচারের মাঠে। সেদিন চিরদিনের জন্য জাহান্নাম ঘোষণা হবে, আর বিচারটা হবে পরে। যারা জালেম ওদের বিচার পরে হবে, যারা জোর করে জমি দখল করেছে এরা জালেম, এদের বিচার পরে হবে। যারা মানুষকে গালি দিয়ে হেয়তুচ্ছ করে অপমান করেছে এরা জালেম, এদের বিচার পরে হবে। মিথ্যে সাক্ষী দিয়ে যারা মানুষকে জেলে দিয়েছে তাদের বিচার পরে হবে। দলীয় দাপটে যারা জমি দখল করেছে ওদের বিচার পরে হবে। রিক্সাওয়ালাকে থাপ্পড় দিয়ে বিদায় করেছে যারা, ওদের বিচার পরে হবে। এদের বিচার পরে মানে যদি একদিন দেরি হয় তাহলে পঞ্চাশ হাজার বছর, আর যদি তিন দিন দেরি হয় তাহলে দেড় লক্ষ বছর দেরি হবে। যদি পাঁচশো বছর দেরি হয় কতদিন দেরি হবে তা আপনাকে আমি বলতে পারছি না। তবে যাদের দেরি হবে না, হাতে হাতে বিচার হয়ে যাবে, তাদের বিচারের সময়সীমা হলো এক ওয়াক্ত ফরজ সালাত আদায়ের সমান, পাঁচ থেকে সাত মিনিট, দশ মিনিট, এর মধ্যে একজনের বিচার হয়ে যাবে, সব বিচার ঠিকঠাক হয়ে যাবে। বিচার ডান দিকে দেখবে, বাম দিকে দেখবে, এই তো পাপ। আবার বিচার খাতা দেওয়া হবে, পড়ো, এই তো বিচার। আশেপাশে সব যা মাটি সবাই তার বিরুদ্ধে কথা বলবে, এই তো বিচার। খাতা দেওয়া দেখা হবে, তোমার পাপ পড়ে দেখো, এই তো বিচার। ডান হাতে কথা বলবে, হ্যাঁ তুমি এই পাপি এই পাপি, পা বলবে ঠিক বলেছ, এই তো বিচার। সামনাসামনি আল্লাহর সাথে মুখামুখি কথা হবে, এই তো বিচার। পরনে কাপড় থাকবে না, উলঙ্গ হয়ে দৌড়াতে থাকবে, এই তো বিচার। বাপ মায়ের সাথে কথা হবে না, এই তো বিচার। অনেক পয়েন্ট বিচারের আছে। দাঁড়ি পাল্লায় ওজন হবে, দেখা যাবে কি হয়, কি যে হয়, পাল্লা যে কোন দিক উঠে কোন দিক যে নামে, এই তো বিচার। এতগুলো কয়েক মিনিটের মধ্যে হয়ে যাবে।
সম্মানিত দিনী ভাই বোন, মধ্যের বাক্যে আল্লাহ রাসূল বললেন উদুল মারিজা, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লিল মুমিন আলাল মুমিন সিত্তু খেসালিন, পৃথিবীর মানুষ মনে রাখো, একজন মুসলমান আর একজন মুসলমানের কাছে ছয়টা জিনিস পায়, আমি পাই আপনার কাছে। এক, ইয়াউদু হুয়ে যা মারে যা, অসুস্থ হলে দেখতে যেতে হবে, আমি অসুস্থ হলে আপনি দেখতে আসবেন, এটা আমি আপনার কাছে পাই। অয়জা মাতা ইয়া ইয়াসাদুল জানাজা, মারা গেলে জানাজায় যেতে হবে। আমি মরে গেছি, একটা পাওনা আপনার কাছে রেখে গেছি, সেটা হলো এই জানার সাথে সাথে আপনাকে জানাজায় আসতে হবে, এটা আপনার কাছে আমি পায়ে রেখে গেলাম। তিন, ইজুব হয়ে যাতাহু, দাওয়াত দিলে খাওয়ার যদি দাওয়াত দেয় তাহলে যেতে হবে। গিয়ে যদি দেখেন যে মেয়েরা নাচছে, ছবি তোলানো হচ্ছে, তাহলে চলে আসতে হবে। বলে আব্দুর রাজ্জাক সাহেব আপনার যে ছবি উঠাই ওই জন্য তো আমি মাঝে মধ্যে এভাবে কাপড় দিয়ে ঢেকে নিই, যা এই ছবি উঠাও তো দেখি, অত ব্যস্ত কেন? তাহলে এখন যে উঠছে এর জবাব আমি দিতে পারবো না, তবে আমি এটি সুবিধা ভোগ করি যে এখানে আমি কথা বলছি সারা পৃথিবী দেখছে, এটার আমি উপকার দেখতে পাই যে মানুষ এতে ইসলাম গ্রহণ করছে। অনেকেই যেখানে যায় পৃথিবীর, লন্ডন, আমেরিকা, চীন, Japan, Russia, Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, যেখানে আপনি যাবেন সেখানে শুনবেন আব্দুর রাজ্জাক সাহেবের কথাতে আমরা দাড়ি ছেড়ে দিচ্ছি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। আপনি যান আসামে, বলছে লাথি দিয়ে ওই ক্যারাম বোর্ড ভেঙে দিয়েছি, দিয়ে আগুনে জ্বালিয়ে দিয়েছি। আমরা যদি কোনো সময় যাই কোনো বিমানবন্দরে কোনো দেশে, খালি দেখবো যে মানুষ পিছন দিক থেকে ছুটে চলে আসছে। সব এই মিডিয়ার মাধ্যমে, এগুলো মিডিয়া মাধ্যম, যার কারণে আগে আমার সামনে এসব মিডিয়া কেউ রাখতে পারতো না, এখন পারে, ওই সুবিধা দেখার কারণে। তো আমি এই সুবিধার্থে দিনের খাতিরে এইটুকু মেনে নিয়েছি, আল্লাহ ভালো জানেন। তবে অনেক বেশি উপকার, অনেক অনেক উপকার। সম্মানিত দিনী ভাই বোন, আমি বলেছি আমার মনে বড় সাধ, আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে। মুখে কলমে মিডিয়ায়, মুখে বলছি, মিডিয়া দেখতে পাচ্ছেন, কলম একটু পরে আসবে। যার জন্য একটা লোক, একটা ছেলে, আমি যখন উঠে আসি তখন আমাকে বলছে আমি আল ইতিসাম পত্রিকার এজেন্ট। তখন আমি বলছি ধন্যবাদ, জাজাকাল্লাহ খায়ের, আল্লাহ তোমাকে জাজায় খায়ের দান করুক। জাতির নিকটে পঞ্চাশটা প্রশ্নের উত্তর দিই প্রত্যেক মাসে, বারো জন মুফতি দিয়ে ফতোয়া ঠিক করি, ষোলো আঠারো বিশ জন কর্মচারী আছে, লক্ষ লক্ষ টাকা এর পিছনে খরচ আছে, শুধুমাত্র সঠিক দিন জাতির সামনে প্রকাশ করার জন্য। শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, জামিয়া সালাফিয়া ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল। এগুলো চলন্ত প্রতিষ্ঠান। আর আপনার বাড়ির পাশে যেটা জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, এইটা ছাব্বিশ বিঘা জমির উপরে অবস্থান করে। এটাতে একটা মসজিদ আছে, চারতলার কাজ শুরু হয়েছে, যা যার একতলাতে তিন হাজার মানুষ একসাথে সালাত আদায় করতে পারবে। এই মসজিদ নব্বই শতাংশ জমির উপরে অবস্থান করে। আমি জানি না আপনি যান কিনা, দেখেছেন কিনা। বাইশ তেইশ ডিসেম্বর সামনে আসা যে আপনি অবশ্যই যাবেন, একটু সাধ করে যাবেন। আমি তো আপনাকে দোয়া করতে বলেছি, টাকার কথা বলিনি। আমি বলেছি খালি দোয়া করবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। পহেলা জানুয়ারি ভর্তির তারিখ, আপনি খালি দোয়া করবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। আর টাকার ব্যাপারে বলেছি আমি যে শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। এতে যদি যান তো দশটা টাকা হাতে করে যাবেন, যদি দিয়ে দেন পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, তাহলে এই প্রতিষ্ঠানে দান করলে জান্নাত পাওয়া যাবে ইনশাআল্লাহ। এটাই সে প্রতিষ্ঠান যেখানে দান করলে জান্নাত কিনা যায়। আমি আপনাদের জামিয়া সালাফের একসঙ্গে খেলে আমি তার টাকা দিয়ে দিই, আমি আপনাদের জামিয়া সালাফের খাই না। আপনাদের জামিয়া সালাফে বর্তমানে শিক্ষক শিক্ষিকাকে বেতন লাগে প্রতি মাসে তিরিশ লক্ষ। আপনাদের এই জামিয়া সালাফে শিক্ষক শিক্ষিকা কর্মচারীকে কত বেতন লাগে বর্তমানে? তিরিশ লক্ষ। অত্র বুখারী মুসলিমের হাদিসে একটা বাক্য উল্লেখ হলো যে কোন এলাকায় কলেরা দেখা দিয়েছে, মহামারী দেখা দিয়েছে, সে এলাকায় সে থেকে গেল, চলে গেল না, এবং থাকলো ধৈর্যের পরিচয় দিয়ে, থাকলো নেকির আশায়, আর জানলো যে কলেরা তাকে ধরবে না, এটা তার দৃঢ়তা। হ্যাঁ, ধরতে পারে। পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে তার ভাগ্য যেদিন লেখা হয়েছিল, সেই দিন যদি কলেরা লেখা হয়ে থাকে তাহলে আজকে ধরবে, এই বিশ্বাসে থেকে গেল, তাহলে সে শহীদের নেকি পাবে। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আমরা বুখারী মুসলিমের অত্র বাক্যটি সামনে রেখে বলেছি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দুই হাজার বিশ সালের করোনা ভাইরাসকে সামনে রেখে কারো যদি করোনা হয়ে যায়, আমি তার সাথে একসাথে খেতে প্রস্তুত। আমি কেউ যদি কলেরায় মারা যায়, তাহলে আমি তার জানাজা, গোসল, কাফন দাফন দেওয়াতে প্রস্তুত, আমি গোসল দেওয়াবো। এতে যদি আমারও করোনা হয়ে যায়, তাহলে আমি বলবো না যে এরই কারণে হয়েছে, আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে করোনা আমার ভাগ্যে লেখা হয়েছিল, তাই আজকে হলো। এর আমি গোসল দেওয়ালাম সেই জন্য হলো, এইটা আমি বিশ্বাস করি না। অল্প দিন বাঁচতে এসে শিরক করে মুখে মাস্ক দিয়ে আমি বেঁচে থাকতে প্রস্তুত নই। আমি দুই হাজার বিশ সালের করোনা ভাইরাসকে লক্ষ্য করে শক্তভাবে এ কথা বলে আসছি। তাতে আমি বলেছি যে তিন ফুট পর পর মসজিদে দাঁড়ানো জায়েজ নয়। আপনার মসজিদ কেন, কাবা ঘরে যদি আর কোনোদিন মানুষ তিন ফুট পর পর পাশাপাশি না দাঁড়ায়, তিন ফুট পর পর কিয়ামত পর্যন্ত দাঁড়ায়, তবু এটা জায়েজ হবে না। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, প্রত্যেক সালাতের সময় প্রত্যেক অক্তে তিনি সাহাবীগণের মুখামুখি হতেন। মুখামুখি বুঝেন? সাহাবীগণের মুখামুখি হতেন, হয়ে বলতেন, সৌ সফুফাকুমা তারাসু, কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, অসুদ্দুল ফুরজা, ফাঁকা বন্ধ করুন। ওই যে, ওই যে, ওই যে, আমি দেখছি দুইজনের ফাঁকা দিয়ে শয়তান প্রবেশ করছে ছাগলের বাচ্চার মতো হয়ে। মান সাদ্দা ফুরজাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, কেউ যদি দুইজনের ফাঁকা বন্ধ করে, আমি আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবো। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আপনারা দুইজনের ফাঁকা বন্ধ করলে আল্লাহ আপনাদের জন্য ঘর বানাবেন। যিনি এইভাবে বারবার বলে সলাৎ শুরু করতেন, জীবনে কোনো একদিন, তেইশ বছর জীবনে জীবনে কোনো একদিন কোনো এক ওয়াক্ত সলাৎ এইভাবে না বলে শুরু করেছেন, এর প্রমাণ কিয়ামত পর্যন্ত কেউ দিতে পারবে না। অথচ সাহাবীগণ সবাই ছিলেন সোচ্চার। যিনি এই কথা বলে সলাতে দাঁড়াতেন, যদি তিন ফুট পর পর দাঁড়াতে হয়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার আসতে হবে।
এসে বলতে হবে, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি বলেছিলাম প্রাচীরের মতো হয়ে দাঁড়াও, আমি বলেছিলাম ফাঁকা বন্ধ করো, আমি এখন বলছি তিন ফুট পর পর দাঁড়াও। যেহেতু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আসবেন না, কাজে এই সিদ্ধান্ত পরিবর্তনও হবে না। এই সময়ে আমি দুবাইয়ে থাকতাম, তো যাকে পেতাম তাকে সাথে নিয়ে মসজিদে ঢুকতাম। তা আমি বলতাম যে তুমি আমার পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়াও তো, শুলিও হবে না, ফাঁসিও হবে না, জরিমানা হতে পারে। তো যখন আমি বিমানবন্দরে ঢুকলাম তখন আমার অন্তরে ধাক্কা খাচ্ছিল, হয়তোবা জরিমানা আছে, ইমিগ্রেশনে আটকাতে পারে, হয়তোবা জরিমানা আছে, ইমিগ্রেশনে আটকাতে পারে। কিন্তু তা বোঝা গেল না। আসলাম গেলাম, কেউ কিছু বলল না, তাতে মনে করলাম যে জরিমানা হয়নি। জরিমানা ছিল তিন হাজার দেড়হাম, আর মাস্ক ছাড়া বের হলো তিন হাজার দেড়হাম। তো কোনোদিন মাস্ক ব্যবহার করিনি। কোনো অফিসে গেলে অফিসে ঢোকার সময় পিড়াপিড়ি করতো এক একটু, তো সবসময় ফ্রি থাকার চেষ্টা করতাম, আল্লাহর হস্তে আছে। যখন বিমানে জোর করে চাপ দিয়ে বলছে মাস্ক লাগান, তখন আমি বললাম ওঠার সময় তো তুমি দেখোনি, তুমি তখন না মারলে না কেন, এখন কেন? চাপাচাপি করো না, দেখো আমি মুখে মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই। আমি খুব বিশ্বাস করি পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার ভাগ্যে যা লেখা হয়েছে সেটাই হবে। যার করোনা হয়েছে ওর গায়ের উপর গাও লাগিয়ে, ওর গায়ের সাথে গাও লাগিয়ে যদি বাকি জীবন থেকে যাই, আর সেই দিন যদি লেখা না হয়ে থাকে তাহলে আমার করোনা হবে না, এটাই চূড়ান্ত। এই বিশ্বাসে আছি। বুঝলাম না মৌলানাদের হুজুরদের সুলি ফাঁসিও হলো না, জেলও কারো হয়নি। আরে দেনান দিন শরীয়ত পরিবর্তন করে দিল গো, বলছে তিন ফুট পর পর দাঁড়াও। অবাক কথা, কারো সুলি ফাঁসি হয়নি। কোন মৌলানা সাহেব বলেছেন এই ওটা চলবে না, পাশাপাশি দাঁড়াও, পাশাপাশি দাঁড়াও, তাকে ধরে নিয়ে গিয়ে ফাঁসি দিয়ে দিয়েছেন। বাংলাদেশে এরকম হয়েছে কি? এটা তো শোনা যায়নি। কি যে বুঝলাম না, হুজুর দেনান দিন পরিবর্তন করে দিলেন শরীয়ত, অথচ এটা নির্ধারণ করেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এটার হলো বড় নেকি, কেউ যদি ফাঁকা বন্ধ করে দাঁড়ায় তাহলে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবেন, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এদেশে একটা বই পাওয়া যায়, বইয়ের নাম হচ্ছে উপদেশ। ওই বই একটা আলোচনা আছে সারিবদ্ধ হয়ে দাঁড়ানো। আজকে বইটা নিয়ে দেখিয়ে এই হাদিসটা আছে, আরো অনেক আছে, তার মধ্যে এটাও আছে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা বলেছি যে তাহলে করোনা ভাইরাস যদি মহামারী না হয়, এইটা যদি ছোঁয়াচে রোগ না হয়, তাহলে কি? আল্লাহ রাসূল একদিন বললেন বক্তব্যে দাঁড়িয়ে, এই শোনো, লা ইউদি শাইউন শায়া, একজনের রোগ ব্যাধি আর একজনের কাছে পার হয়ে যায় না, একজনের রোগ ব্যাধি আর একজনের কাছে পার হয়ে যায় না, একজনের রোগ ব্যাধি আর একজনের কাছে পার হয়ে যায় না। তিনবার যখন বললেন কামারাবিউন, একজন পল্লীর মানুষ উঠে দাঁড়িয়ে বলল, আল্লাহ নবী যায় তো, একটা উটকে যদি চুলকুনি ঘাও হয় তাহলে বাকিগুলোকে হয়ে যায়। এ কথা উনি বললেন। তখন আল্লাহ রসুল বললেন, আচ্ছা ঠিক আছে, মানা যারা বলা বলা, তাহলে প্রথমটাকে কিভাবে হলো বলো তুমি। তখন ও চুপ হয়ে গেল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন যখন, তখন কাতাবা হায়াতাহা ও মাউতাহা ও রিজকাহা ও মাসায়েবাহা, লিখে দিয়েছেন তার মরণ, লিখে দিয়েছেন তার জীবন, লিখে দিয়েছেন তার রুজি, লিখে দিয়েছেন তার বালা মুসিবত রোগ ব্যাধি। সেদিন যদি কলেরা লিখা থাকে, মহামারী লিখা থাকে, করোনা, তাহলে ওকে যদি একেবারে লোহার ভিতরে ঢুকিয়ে রাখেন তবু তাকে ধরবেই। তাই তো যমুনা ফিউচার পার্কের মালিক করোনায় মারা গেল। যারা দেশের পানি খায় না, যারা এ দেশের পানি খায় না, বিদেশ থেকে পানি নিয়ে এসে খায়। যারা মনে করে যে সিঙ্গাপুরে, যাদের চিকিৎসা কোথায় হয়? সিঙ্গাপুরে হয়। জ্বর গায়ে হলে চিকিৎসা কোথায় করে? সিঙ্গাপুরে করে। তো তাকে তো করোনা হলো। আর করোনার যে খাদ্য পানি ফেলে দিয়েছে নিচে, ওইগুলো খাচ্ছে ফকির মিসকিনেরা, তার করোনা হয় না। কত আপনার চোখের সামনে। আর এদিকে একবারে এমন কড়া নিয়ম যে ওকে করোনা দূরে থাকো, দূরে থাকো, পাস হয়ে যাওয়া, সবকে পাগল বানিয়ে দিয়েছে। দিয়ে টি কি বড়ি টড়ি বিক্রি, ওষুধ পানি বিক্রি করে দেওয়ারা চলে গেছে। বুঝতে পারলেন না কথা মনে হয়? একটা ইনকামের জন্য এটা করা হয়েছিল, ইনকাম হয়ে গেছে, কি হয়েছে, ওরা এখন চলে গেছে। করোনা ওখানে নাই, আর দুনিয়াতে হয়ে গেল। বলে আমরা তো ইয়ে করেছি, ওষুধ বানিয়েছি, তোমাদের কাছে বিক্রি করার জন্য। হ্যাঁ, করোনা আবার কি? বিশ্বাস করেন আপনি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সরিষা সমপরিমাণ তার কোনোদিন দাম দিইনি, সরিষা সমপরিমাণ। এবং যাকে করোনা হয়েছে তার কাছে আমি যে গেছি, পাশে বসেছি, তা আমার অন্তরে একটু সরিষা সম ধাক্কাও খায়নি, কে জানি কি যে হয়। আর আপনি দরজায় যেতে পারেন না, ইন্নালিল্লাহ, খবরদার নয়। বাপকে করোনা হয়েছে, বেটারাকে বলছে তোরা ওইদিকে থাকবে না, খবরদার, তোরা আর মরিস না, আমি গেছি গেছি। অবাক অবাক জাদু করলো ওরা ওষুধ বিক্রির জন্য, অবাক জাদু করলো ওরা ঔষধ বিক্রির জন্য। দেনান দিন ছেলে মেয়ে আহাল পরিবার দিয়ে ঔষধ লাগিয়ে টিকা দিয়ে টাকাটি নিয়ে চলে গেল। ভেল কি গো, ভেল কি জাদু, এর নাম হলো ভেল কি, এর নাম হলো জাদু। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহামারী দেখা দিয়েছে, কলেরা দেখা দিয়েছে, সেখানে থেকে গেছে, এইটা ভেবে যে জেনে যে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যদি তার কলেরা লেখা থাকে তাহলে ধরবে, নইলে ধরবে না, তখন তার নেকি হবে শহীদের নেকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সাত শ্রেণীর শহীদ আছে, আর শোহাদাও সাবা সেওয়া কাতলে ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে শহীদ হওয়া ব্যতীত আরো সাত শ্রেণীর মানুষ শহীদ হয়, শহীদের দরজা পায় আল্লাহর পথে শহীদ হওয়া ব্যতীত। যদিচ বাংলাদেশে সবাই শহীদ, তো এইভাবে আল্লাহর নবী বলেননি যে সবাই শহীদ, কিন্তু আল্লাহ নবী বলেছেন শোনো, আল্লাহর পথে জেহাদ করে যারা মারা যায় তারা তো শহীদ, এছাড়াও আরো সাত শ্রেণীর মানুষ আছে। এক, আত্মাউন শহীদুন, এক নম্বরে কলেরায় মারা যায় যে সে হলো শহীদ। দুই, অলমাবতুন শহীদুন, পেট ব্যথায় মারা যায় যে সে শহীদ। অজাতুল জাম্বে শহীদুন, কেউ যদি টিউমার ব্রেনে হয়েছে, পেটে হয়েছে, এতে মারা যায় তাহলে সে শহীদ। অল গার্ক শহীদুন, ডুবে মরলে শহীদ। অল হাদম শহীদুন, উপর থেকে পড়ে মারা গেলে শহীদ। অল হারিক শহীদুন, আগুনে জ্বলে মারা গেলে শহীদ। অল মারাতো আল্লাতী তামুতবে জমিন, যে মহিলা বাচ্চা প্রসব হতে মারা যায় সেও শহীদ। আল্লাহর পথে শহীদ ব্যতীত সাত শ্রেণীর শহীদ আছে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। মনে না থাকলেও মোটামুটি শুনে রাখলেন। তবে একটা মনে রাখবেন, যেসব মহিলারা বাচ্চা অপারেশন করলো, অপারেশন করে বাচ্চা বের করলো, এ যদি মারা যায় তাহলে শহীদ, এ কথা নিশ্চিত বলা যায় না।